আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নতুন কিছু দেখাবো, আমার ভারতের দাদাদের বাংলাদেশ নিয়ে কিছু ভাবনা দেখাবো। তো দেখেন কি বলে।
একটা অর্বাচীন একটা দেশ, অশিক্ষিত লুঙ্গি পার্টি, ওই দেশে যে দেশে একটা বোতাম তৈরি করতে
হ্যাঁ, ইনি এই দাদাটা কি বলতেছে, বাংলাদেশ একটা মূর্খ দেশ, লুঙ্গি তৈরি করতে পারে না। তো ওর কি কোনো ধারণা আছে যে বাংলাদেশে কতগুলো গার্মেন্টস আছে? ওর কি কোনো কমন সেন্স আছে? তারপরে দেখেন কি বলে, এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি একাই দেব।
পারে না, আমাদের দেশ থেকে রসুন, আদা, আলু, ডিম থেকে শুরু করে জামা কাপড় কিনতে নিউ মার্কেটে আসে বছরে পঞ্চাশ বার, তারা এত বড় বড় কথা আছে, অশিক্ষিত
দেখেন ওনারা রসুন, আদা, পেঁয়াজ, আলু এগুলো এখানে চাষ করে। তো বাংলাদেশ এখন বর্তমানে যে তাদের রসুন, আদা, পেঁয়াজ এগুলো যে নিচ্ছে না, এর কারণে তাদের সবচেয়ে ক্ষতিটা কাদের হয়েছে, আমাদের না তাদের? আমরা যেন দেখলাম তাদেরই টিভি চ্যানেল চব্বিশ ঘন্টা একটা কলকাতা রিপাবলিক বাংলা, তারাই দেখাচ্ছে যে তাদের দেশে এখন আলু এক টাকা রুপি, তাও যে বিক্রি করবে সেরকম জায়গা তারা খুঁজে পাচ্ছে না। এটা তাদের দেশেরই একটা নিউজ।
যোগ্যতা কি?
আবার দেখলাম যে অনেকগুলো অনেক জায়গায় পেঁয়াজ তারা ওই ট্র্যাক্টর দিয়ে ওইগুলো নষ্ট করে ফেলছে। তা ক্ষতি কাদের হলো? আমরা বাংলাদেশ তো ঠিক আলটিমেটলি দেখা গেলো ইন্ডিয়া থেকে দিচ্ছে না, সেটা পাকিস্তান থেকে নিয়ে আসতেছি, কিন্তু লসটা হলো কাদের? আর এছাড়া এটাও দেখেছি ওদের নিউ মার্কেটে যে সকল ব্যবসায়ীরা আছে তাদের অবস্থা এতটাই খারাপ যে বাংলাদেশে ভিক্ষুকদের চাইতে খারাপ, করুণ একটা অবস্থা। তাদের অনেকে বলতেছে আমরা না খেয়ে মারা যাবো, এটা আমরাই দেখছি সোশ্যাল মিডিয়ায়। তারপরে দেখেন কি বলে,
ওই দেশের যোগ্যতাটা কি আছে? কিছু
ওখানে বলছে বিশাল ব্যাপার, নোবেল প্রাইজ পাওয়া লোক বলছে উপদেষ্টা হয়েছে।
দেখুন, ভগবানেরও কখনো কখনো ভুল হয়। তা নোবেল কোনোভাবে দিয়েছে, এটা তার উপরে কোটিং ছিল। কেক প্যাস্ট্রিতে যেমন ওপরে একটা কোটিং থাকে ক্রিমের, সেই ক্রিমের কোটিং।
এবার দেখেন, এটা আমি ইন্ডিয়ার দাদাদেরকে বলবো শুধু, আমাদের আমরা মুসলিম মুসলমান ধর্মের ছেলে, আমাদের যদি কেউ যদি বাংলাদেশে যদি বলে যে আল্লাহর একটা ভুল, আল্লাহর নাকি ভুল হয়, আল্লাহর ভুল হয়, আল্লাহর কখনো সময় ভুল হয়? তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, কোন দিন কি হবে আর কেমনভাবে হবে সব কিছুই তার ইশারায় হয়, এটা তারই নির্ধারিত। তো আপনারা যারা বেধর্মী বা হিন্দু ধর্মের যে সকল দাদারা আছেন তাদের কাছে আমি বলবো, আপনাদের ধর্মে কি এমন আছে আপনাদের ভগবান ভুল কাজ করতে পারে? এই ভগবানেরও ভুল হয়। তো এই যে একটা কথা বল, আপনাদের ভগবানের কি ভুল হয়? এটা যদি আপনাদের যদি জানা থাকে বা কোনো ধরনের ধর্মগ্রন্থে যদি লেখা থাকে তো আমাকে অবশ্যই জানাবেন দাদারা। আমরা আপনাদের সাথে যুদ্ধও চাই না, কোনো কিছু চাই না, কিন্তু এই আপনাদের দেশের কিছু গণ্ডমূর্খ লোক যেভাবে আপনাদের ভারতকে রিপ্রেজেন্ট করছে, ভারতকে যেভাবে উপস্থাপনা করে তুলতেছে, তাতে করে আপনাদের বিশ্ববাসীর কাছে আপনারা যে একটা মূর্খ দেশ হিসাবে যে পরিণত হচ্ছেন, এটা কি বুঝতে পারছেন? আমরা বাঙালিরা ঠিক মাথা উঁচু করার জাতি, আমরা বাঙালি।